আকাশ পথে চলছে কত আকাশি যান, উড়োজাহাজ হেলিকপ্টার চলছে রে বিমান। কলকারখানার ভিতর বাহির প্লাস্টিক ভরা, ময়লা আবর্জনা বর্জ্য যথা তথা পড়া।
আজ আন্তর্জাতিক নীল আকাশের জন্য
আমাদেরকে একটা বিষয় জানতে হবে যে বায়ুটা বেশ কিছু উপাদান নিয়ে গঠিত, যেমন oxygen, carbon dioxide, nitrogen এবং অন্যান্য কিছু গ্যাসীয় উপাদানের মিশ্রণে এই বায়ুটা গঠিত হয়েছে। এই বায়ুতে আমাদের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হওয়াতে এই নির্মল বায়ুটা আমরা আর পাচ্ছি না। পর্যাপ্ত পরিমাণ গাছ ছিল আগে আমাদের এই দেশে, এই গাছগুলি কেটে ফেলা হচ্ছে। গাছ কেটে ফেলাতে অক্সিজেন উৎপাদন হচ্ছে কম এবং মানুষ বেড়ে যাওয়ায় কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে বেশি। এই যে দুটো গ্যাসের রেশিওটা বা অনুপাতটা যে নষ্ট হচ্ছে, এতেই নির্মল বায়ুটা দূষিত হয়ে যাচ্ছে। আমরা চাই পর্যাপ্ত পরিমাণ বৃক্ষরোপণ হোক এবং পর্যাপ্ত পরিমাণ বৃক্ষরোপণের মাধ্যমে অক্সিজেন তৈরি হোক এবং কার্বন ডাইঅক্সাইড শোষিত হোক, তাহলেই এই নির্মল বায়ুটা আবার আমরা পাবো। শহরে, গ্রামে, সব জায়গায়।
ন্যায্য জ্বালানির অঙ্গীকার, নির্মল বায়ু, নির্মল বায়ু সবার অধিকার, এই স্লোগানকে সামনে রেখে অ্যাকশন এইড বাংলাদেশের নেতৃত্বে বাংলাদেশে একটি নবায়নযোগ্য জ্বালানির নেটওয়ার্ক হয়েছে, যাকে বলা হয়েছে জেটনেট বিডি, অর্থাৎ জাস্ট এনার্জি ট্রানজিশন নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের আওতায় প্রায় 140টি সংগঠন রয়েছে সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে একযোগে আজকে এই দিবসটি পালিত হচ্ছে। আমরা নেত্রকোনায় আমাদের বাউল গানের শিল্পীদেরকে নিয়ে ভ্রাম্যমাণ ভাবে আমরা ভ্যানে করে আজকে এই বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব, কি কি কারণে বায়ু দূষণ হয়, কারা আমরা বায়ু দূষণ করি, এই বায়ু দূষণের কারণে আমাদের পরিবেশের, আমাদের স্বাস্থ্যের, আমাদের জনস্বাস্থ্যের কি ক্ষতি হচ্ছে তা আমরা গানের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করছি। আমরা আশা করি আগামী দিনে নেত্রকোনা শহরের বর্জ্য ব্যবস্থাপনায় আমরা সবাই সচেতন হব, অর্থাৎ বর্জ্য থেকে বায়ু দূষণকে আমরা নেত্রকোনাবাসী রোধ করব। প্লাস্টিক এবং প্লাস্টিক জাতীয় পণ্য আমরা রাস্তাঘাটের যে কোনো জায়গায় পোড়াবো না, যেটা পরিবেশ অধিদপ্তরের একটি আইন রয়েছে। আমরা নেত্রকোনাবাসী সেই আইনটিকে যথাযথভাবে অনুসরণ করব বায়ু দূষণ রোধ করার জন্য। আমরা রাস্তাঘাট নির্মাণ এবং বিল্ডিং কনস্ট্রাকশন নির্মাণের সময় যারা কন্ট্রাক্টর আছেন, যারা ব্যবসায়ী আছেন, তারা সকলেই যাতে এই কনস্ট্রাকশনের যে নিয়ম নীতি আছে সেগুলো মেনে চলেন এবং আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা যাতে এ ব্যাপারে তাদেরকে সচেতন করি কিংবা মনে করিয়ে দিই বায়ু দূষণ রোধ করার জন্য।